সেই চোখে সার্চ শুরু হয়ে গিয়েছে আমরা দেখছি উত্তেজিত হয়ে এখানে এখানে পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড এই মুহূর্তে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যদিকে অন্যদিকে রীতিমতো জল কামান চার্জ শুরু হয়েছে এবং জল কামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে আছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেট সেটা তারা ঠেলার চেষ্টা করেন ছাত্র সমাজের প্রতিনিধি সাপ বাজানো শুরু হয় সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে হ্যাঁ আমরা সে ছবি দেখতে পাচ্ছি জল কামান দিয়ে জল ছড়া হচ্ছে তার মধ্যে কিন্তু ব্যারিকেড ভাঙছে ব্যারিকেড কার্য তো ভেঙে ফেলেছেন আমরা দেখতে পাচ্ছি কর্মীরা ব্যারিকেড ভেঙে ফেলেছেন আমরা সে ছবি দেখছি সরাসরি সে ছবি দেখতে পাচ্ছি সরাসরি ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢুকতে চাইছে এবং তারা রীতিমতো সমস্ত মানুষকে স্বাস্থ্যভোগ করার চেষ্টা করছেন কিন্তু সাধারণ মানুষ জলের মধ্যে দেখাও তারা তুমছে জাতীয় পতাকাকে হাতে বলেছেন বিশ্বজিৎকে বলবো ওই ছবিটা দেখাতে জলের মধ্যে দাঁড়িয়েও তারা কিভাবে তারা ঐক্যবদ্ধভাবে তারা স্লোগান দিচ্ছেন এখনো পর্যন্ত তারা বিশ্বজিৎ সাহা গ্যাস চলছে কেয়ার গ্যাস কাদারে গ্যাস কাদারে গ্যাস সরা হচ্ছে আমরা সে ছবিও দেখতে পাচ্ছি কাদারে গ্যাস সরা হচ্ছে অর্থাৎ কাদারে গ্যাস সরা হচ্ছে দলকাবার জোড়া হচ্ছে সব মিলিয়ে এই d'una manera molt dificulta d'agrair a la gent. Llavors, abracem-nos aquí